নমস্কার, আমি অপর্ণা। তোমরা দেখছো Blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সকাল থেকেই আজকে ব্লগটি স্টার্ট করলাম। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম প্রত্যেক দিনের মতো আজকে সারা হয়ে গেছে। তো বাসি কাজকর্ম তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তো তারপরের কাজকর্মগুলো শেয়ার করি। যেমন ধরো বাসি কাজকর্ম করার পরে, নাইটিটা চেঞ্জ করার পরে আমার কিছু কাজ থাকে। এই যে কাজ হলো, এর মধ্যে একটা তিরপল তোলা। কেন বলো তো বন্ধুরা? কারণ এই তিরপলটা নামানো হয়েছিল, কালকে একটু ছিটে পড়া বৃষ্টি পড়েছিল, তো সেই জন্যে। আর আমি তো বাড়িতে ছিলাম না, আমার মেয়ে ছিল, তাই তিরপলটা নামিয়ে দিয়েছিল। তাই এখন তিরপলটা তুলে ফেললাম। আর তারপরে দেখো এখন ভাত বসিয়ে দিলাম, আর একদিকে তরকারিটা বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আবার তো ডাস্টিংয়ের কাজ আছে। এই যে ভোরবেলা হলো, শুরু হলো এবার সংসারের যাবতীয় কাজকর্ম। রাত্রি গিয়েও জানো তো কাজকর্ম আমি শেষ করতে পারি না। আর এত গাধার মতো খাটুনি খেটেও হাজব্যান্ডের কাছে নাম পাই না। সারাদিন কাজকর্ম শেষে হাজব্যান্ডের কাছে একটা কথাই শুনতে হয়, সারাদিন কি করো, মেয়েরাই ভালো, মেয়েদের কোনো কাজ নেই, ফ্যানের তলে খালি বসে থাকা। তাহলে বলো বন্ধুরা, সারাদিন খাটাখাটনি করার পরও যদি হাজব্যান্ডের কাছে এই রকম একটা পুরস্কার পাও, তাহলে কি ভালো লাগবে? লাগবে না। তো যাই হোক, কিছু করার নেই, মেয়েদের জীবনটাই এমন। বিয়ের পরে স্বামী, বিয়ের আগে বাবা, আর স্বামীর অবর্তমানে ছেলে, এভাবেই চলে আসছে। মেয়েদের তো আর নিজস্ব কোনো বাড়িঘর নেই, তো আমারও নেই, আমাকে এভাবেই বাঁচতে হবে, তাই আমি এভাবেই বাঁচবো। তো যাই হোক, ওইদিকে দেখো দুটো তরকারি হচ্ছে, আর এদিকে গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে এলাম। নিজের গাছের পেঁপে, সেটা পাড়া শেয়ার করতে পারিনি, তবে কাটা শেয়ার করছি। আর ফার্স্টে কেটেই একটা দেখছি লাল ধরে গেছে, তো সেটা তো তরকারিতে দেওয়া যাবে না, সেটা এমনি কাঁচাই আমি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে এখন ওইদিকে পেঁপের তরকারিটা হতে থাক, এইদিকে আমি বাকি ডাস্টিংটা সেরে নিই। তো ডাস্টিংয়ের মধ্যে ফার্স্ট এই জানালাটাই ধরলাম এখন।
আর আমার মেয়ে কিন্তু খাটের মধ্যে বসে বসে পড়ছে। তো আমি ডাস্টিং করতে আসার সঙ্গে সঙ্গে ও বলছে আমাকে এবার বাইরে যেতে হবে। তো আমি ওকে বললাম তোকে কি আমি বলেছি বাইরে যেতে হবে, তুই পড়ছিস পড়, যখন বলবো তখন চলে যাবি। তাই ও পড়ছে, আর এদিকে আমি ডাস্টিংটা সেরে নিচ্ছি। উপরে তো ঝুল ঝাড়ছি না, জাস্ট ধুলোগুলো ঝাড়ছি। তো সেরকম তো ধুলো পড়েনি, ওই যা একটু আধটু প্রত্যেক দিনের পরে, প্রত্যেক দিনের যেহেতু ডাস্টিংয়ের কাজ আমি বেছে নিয়েছি এভাবেই করবো, তাই এভাবেই করে নিচ্ছি। আর তারপরে দেখো এখন হাউস ওয়াইফদের যে ডাস্টিংয়ের কাজ থাকে সেগুলোই সেরে নিচ্ছি। এই যে ছবির উপর ধুলোটা পড়বেই, আর টিভিটা একদম সামনে পড়ে, আর কালো জিনিসের উপর দেখবে ধুলোটা পড়লে পুরো মানে পুরো স্পটের মতন দেখা যায়। তো সেই জন্যে টিভিটা আমাকে মুছতেই হয় আর ছবিগুলো। তো দেখো একটু কাত হয়ে গেছে, তো সোজা করে নিলাম। আর তারপরে এই যে এই সুইচ বোর্ডটা ঝেড়ে নিচ্ছি, কারণ এটা তো সাদা, তো দেখতে বাজে লাগে, ধুলো হয়ে গেলে কালো হয়ে যায়, তো সেই জন্যে। তো যাই হোক, এখন তারপরে এসছি এই যে দরজাটা মুছে নিতে। আর দরজাটা মুছে নেওয়ার পরে এই যে নিচেরটাও মুছে নিলাম, মানে দরজার নিচ অংশটা। আর তারপরে এই যে এখন ঝেড়ে নিচ্ছি এই ফ্লাওয়ার বাসটা। তো এখানে একটা আমার ইচ্ছে আছে সুন্দর দেখে ফ্লাওয়ার বাস লাগানো, এখন দেখা যাক কবে সেটা সম্ভব হয়। যাই হোক, তারপরে এই যে এই টিভি শোকেসটা মুছে নিচ্ছি। আর আমি এটাকে টিভি শোকেসই বলি, যেহেতু আমি এর উপর টিভি রাখি, তো সেই জন্য আমার কাছে এটাই টিভি শোকেস। আর তারপরে এই যে আলনাটা এখন মুছে নিচ্ছি। আর আলনার এই যে এগুলো ঝাড়িনি, কারণ এই কাঁথা তিরপল এগুলো আমার মেয়ে ভাঁজ করে রেখে দিয়েছে। আর বিছানাটাও তুলেছিল, তবে বালিশগুলো সাজাতে পারেনি, তো আমি তাই একটু সাজিয়ে নিচ্ছি। মানে বলতে পারো কিছু কাজ আমার মেয়ে করে রেখেছে, তো অতটা খাটনি হয়নি, কিন্তু যে তুলনায় গরম পড়ছে বন্ধুরা, এই খাটনি না থাকলেও না মনে হয় বিশাল খাটনির কাজ করেছি। মানে একটু কোনো কাজ করলেও হাঁপিয়ে যায়। আর কীর্তন হচ্ছে, জানি না সময় সময় বাজনা বেজে উঠছে, তো তোমরা ভয়েস পেলেও পেতে পারো, আবার আমার কপিরাইট ক্লিপও চলে আসতে পারে, বলা যায় না। আর রাস্তার ধারে ভয়েস দিচ্ছি, কারণ বাড়িতে জানো তো কুটুম এসছে। তো এমনিতেই আমার শ্বশুর শাশুড়ি মিলে সারাদিন এমন চিল্লামিল্লি করে, তারপরে কুটুম এসছে, বুঝতেই পারছো, এমনিতেই আমি ভয়েস দিতে পারি না বাড়িতে, আজকে তো আরোই পাবো না। তো যাই হোক, আমাকে এখন এভাবেই চলাফেরা করতে হবে। তো এখন পুরো ডাস্টিংয়ের কাজ কমপ্লিট, এখন ঘরটা ঝাড় দিয়ে ধুলোটা বার করে নিলেই চলে যাব আবার রান্নার কাজে। তো যেমন বলা তেমনি কাজ। দেখো এখন এই যে ঘরটা পুরো ঝাড় দিয়ে নিচ্ছি, আর একটু চেপে চেপে ঝাড় দিতে হয়, কারণ ডাস্টিংয়ের পরে তো ধুলোটা পড়ে, তো সেই জন্যে। তো দেখো এখন পুরো ঝাড়াঝুড়ি কমপ্লিট, এবার জানালাটা খুলে দিচ্ছি। এক ডাস্টিং করার আগে জানলা লাগিয়ে ডাস্টিং করব, তারপর ডাস্টিং করার পরে জানালাটা ঠিক খুলে দেবো। তো খোলা আর লাগানো এটাই আমার কাজ। আর তারপরে দেখো এখন ফুলুরির তরকারিটা রেডি। এটা না ফুলুরির তরকারি, হ্যাঁ কালকে রাত্রে husband নিয়ে এসেছিলো অনেকগুলো, মানে বেশি করে। তো কালকে রাতে তো খাবার করিনি, মুড়ি দিয়ে ফুলুরি খেয়েছিলাম, আর বাকি অনেকটা ছিল, মানে 10টা মতন ছিল। সেই 10টা দিয়ে এখন আলু দিয়ে হালকা পাতলা করে একটু ঝোল করে নিলাম। আর এই যে পেঁপের তরকারি। তো দেখো এখন পেঁপেটা গাছের পেঁপে পেড়ে নিয়ে এসেছি। আর নিজের গাছের ফলের একটা টেস্টই আলাদা, তাই না? তো দেখো পেঁপে আলুর তরকারিটা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সবটা দিয়ে একবারে কষিয়ে নেব। আর তার আগে একটু আদা দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা। আর পেঁপের তরকারি অতিরিক্ত ঝাল হলে ভালো লাগবে না। আর এই যে সোয়াবিনটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে নিলাম। আর এটা দিয়ে এখন ভালোভাবে কষে নিচ্ছি। আর জল দিয়ে এক্সট্রা আমি কষিয়ে নিই, একদম ওই শুকনো শুকনো করেই কষিয়েছি আজকে, তবে খেতে ভালো হয়েছিল জানো। ওইদিকে সোয়াবিন আলুর তরকারিটা হতে থাকুক, আর এদিকে আমি এই যে কৌটো কাটিগুলো যেরকম প্রত্যেক দিন মুছে নিই সেরকম মুছে নিচ্ছি। তো তারপরে দেখি আবার কবে কিচেনটা ক্লিনিং করতে পারি। তবে হ্যাঁ, অবশ্যই তার আগে একদিন বেডরুম ক্লিনটা করে নিতে হবে, যেহেতু অনেক কদিন হয়ে গেল ঝুলগুলো একটু ঝাড়া হয়নি। তো ভাবছি বিছানার চাদরটা কাচবো কাচবো, তো এটাও ভেবে রেখেছি যেদিনকে একটু ডাস্টিং করবো সেদিনকেই বিছানার চাদরটা কাচবো। তাই আর বিছানার চাদরটা কাচতে পারছি না। আর যে রোদ গরম পড়ছে এমনিতেই এই হালকা ডাস্টিং করে হাঁপিয়ে যাচ্ছি, তো সার্ফে কাচলে বলো। আর প্রত্যেক দিনের নাইটি প্রত্যেক দিন আমি সার্ফে ডুবিয়ে চুবিয়ে নিই, তাহলে কী হয় বলো তো, নোংরাটা আর থাকে না। তো যাই হোক, তারপরে এই যে এখন বাসনগুলো ভিজতে দিয়ে দিলাম, দিয়ে বাসনগুলো এখন মেজে নেব। তো এখন বাসনগুলো মাজতেও বসে গেছি। এই যে কড়াইটা, আর কড়াইটা জানো তো গরম অবস্থাতে একটু মেজে নিলে পরে সুন্দর পরিষ্কার হয়ে যায়,
একটুও খাটনি হয় না, একদম হালকা ডাস্টিংয়েই খুব সুন্দর পরিষ্কার হয়। তোমরা এরকম ট্রাই করে দেখতেই পারো যে কড়াইটা রান্না হওয়ার সঙ্গে সঙ্গে মেজে নেবে, দেখবে অতটা ময়লা থাকবে না। একটা দেখবে গ্যাসে রান্না করলে তেল চিটে ভাব থাকে, তো সেইটা ভাবটা আর থাকবে না। তো দেখো পুরো সম্পূর্ণ বাসনটা আমার মাজা কমপ্লিট। আর বাসনগুলো মেজে নেওয়ার পরে গ্যাসটা মুছে নিচ্ছি। এর আগে কী করতাম, আগে গ্যাসটা মুছতাম তারপরে বাসনটা মাজতাম। তো এখন আগে বাসনগুলো মেজে নিই, তারপরে গ্যাসটা মুছে নিচ্ছি। তো দেখো ভালো করে গ্যাস ওভেনটা তুলে গ্যাসের তলাটা একদম মুছে নিচ্ছি। আর গ্যাসের তলাটা মোছার সঙ্গে সঙ্গে এই যে ওপরের এই জায়গাটা তেল চিটে হয় সেই জায়গাটাও একদম একটুখানি মুছে নিলাম। তাহলে কী হয়, রেগুলার একটু মুছে নিলে সেই নোংরা ভাবটা থাকে না। তারপরে এই যে প্রতিদিনের যেমন ঘর দোর পরিষ্কার করা মোছা, ঠিক সেরকমই মুছে নিচ্ছি। আর ঘর দোর মুছে নেওয়ার পরে তারপরে চলে গেছিলাম স্নানে।
আর আমার নিচে স্নান করার আগে ছেলেকে অবশ্যই স্নানটা করে নিয়েছি। ছেলেকে স্নানটা করিয়ে নেওয়ার পরে নিচে স্নান করেছি। প্রত্যেক দিন আমার তাই হয়। আর ছেলেকে স্নান করানো না যুদ্ধ করা, নিজে স্নান করবে সঙ্গে সঙ্গে আমাকেও ভিজিয়ে দেবে। প্রত্যেক দিন জলকে থবাক থবাক করবে আর বলবে মাকে ভিজাবো, ওইটা করে আনন্দ পায়। আর আমিও যেহেতু স্নান করব সেই জন্য ওকে আর আমি সেরকম বকাবকি করি না। তো আমার ছেলে যাতে সুখে শান্তিতে থাকতে পারে, মনটা ভালো থাকে, সেরকম রাখারও আমি চেষ্টা করি। কেন বলো তো, বাচ্চাদেরকে সময় সময় না বাচ্চাদের মতো থাকতে দিতে হয়, তাই আর কি। তো দেখো এখন তো পুরো ঘর মোছা ডান, আর ঘরের এই যে ফাইনাল লুকটা একটুখানি শেয়ার করে দিলাম। তারপরে তো একটু আগে বললাম যে স্নানে চলে গেছিলাম, স্নান কমপ্লিট করে চলেও এসেছি। স্নানটা কমপ্লিট করে এসেও যেন তো শান্তি নেই। তারপরে ছেলেকে খাওয়ানো, ছেলেকে ঘুম পাড়ানো, এগুলো থাকে। নিজের খাওয়া, ভিডিও এডিটিং মানে ভিডিও পাবলিক করা, টাইটেল সেট করা, থাম্বনেল সেট করা, এগুলো থাকে। তো এগুলোও করে নিই এর মধ্যে যেন। তারপরে বন্ধুরা এগুলো সেট করে পাবলিক করে দিয়ে একটু তাহলে চলো প্রতিদিনের কথাগুলো আবারও বলে নিই। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।